কথায় আছে যে কাঠারিভোগ চাল লিচুতে ভরপুর জেলা মোদের দিনাজপুর। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা উত্তরাঞ্চলের জনপ্রিয় একটি জেলা, সেই জেলাটির নাম হচ্ছে দিনাজপুর জেলা। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে বীরগঞ্জ মামনি হোটেল অ্যান্ড রেস্তোরাঁ, এখানে আমরা অবস্থান করছি। একটা সকলের মিলন মেলা এখানে কিন্তু তৈরি হয়েছে। সেই উপস্থিতিটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যদি একটু বাম পাশ থেকে দেখানোর চেষ্টা করি, সকলের উপস্থিতি পর্যায়ক্রমে আপনারা দেখছেন। আমরা বাম পাশ থেকে যদি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একটু দেখাই আপনাদেরকে, এবং আমরা সেই জায়গা থেকে আমরা আস্তে আস্তে যদি সামনের দিকে এগিয়ে আসি, আমাদের বীরগঞ্জের একজন সম্পদ, আমাদের বীরগঞ্জকে যিনি বাংলাদেশে নতুন করে চিনিয়েছেন অন্তমিলন ভাই, তাকে আমরা পেয়েছি। তাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা উপাসটা মিসেস অন্তমিলন আছে, তার চমৎকার একটা কিউট বেবি আছে, তাকে দেখছেন। এ পাশটা আমাদের কম্পোজার, বিখ্যাত গীতিকার, অনেক গুণে গুণান্বিত ইমরুল বাবু স্যার আছেন, আমাদের সম্রাট ভাই আছেন আরেক গান কম্পোজার। এ পাশটায় আমাদের আরেক প্রিয় মানুষ যাদেরকে স্ক্রিনে দেখছেন, আমাদের লিজি আহমেদ স্যার আছেন, ঠিক তার পাশে মেজর পলক রহমান স্যার আছেন। তাদের উপস্থিতি কিন্তু আপনারা দেখছেন একেবারে আপনার বীরগঞ্জে তাদের আগমন, এই যে ক্ষণিক সময়ের জন্য বীরগঞ্জে তারা অবস্থান করছে, এই বিষয়টা কেমন লাগছে?
এই বিষয়টি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা আমার জন্য, আমাদের জন্য, আমাদের বীরগঞ্জবাসীর জন্য একটা বড় প্রাপ্তি। এ কারণেই বলবো যে আমাদের বীরগঞ্জ কিন্তু মানে আমরা অনেক পিছিয়ে, যে আমাদের সাহিত্য সংস্কৃতি সব কিছু যদি আমরা বিবেচনা করি, তো আমি মনে করব লিজি ম্যাডাম এবং পলক রহমান স্যার, ইমরুল বাবু ভাইয়া এবং সম্রাট ভাইয়া যে বীরগঞ্জের মাটিতে পদধূলি রেখেছেন, এটা আমাদের বীরগঞ্জের মানুষকে তথা আমাদের এই যে ভাই ব্রাদার যারা এখানে রয়েছেন তারা উদ্বুদ্ধ হয়ে ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করবেন এবং বীরগঞ্জকে সারা বিশ্বের মধ্যে প্রেজেন্ট করবেন, রিপ্রেজেন্ট করবেন। আমার বিশ্বাস এটা পলক স্যার, লিজি ম্যাম, ইমরুল বাবু, সম্রাট ভাইয়া, এদের মাধ্যমেই শুরু হলো আমাদের যাত্রা। আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে এবং আমাদের বীরগঞ্জে এরপরে আরও বড় বড় মানুষটা আরও অনেকেরাই আসবেন আমাদের ভাই ব্রাদার, আমাদের বীরগঞ্জের মানুষকে উদ্বুদ্ধ করতে।
তো গুণে গুণান্বিত মানুষদেরকে পেয়েছেন এই যে মামনি হোটেল অ্যান্ড রেস্তোরাঁয়, অনুভূতিটা জাস্ট একটু ব্যক্ত করবেন।
অনুভূতি বললে আসলে প্রকাশ করার মতো নয়। এটা অনেক আমাদের জন্য বড় প্রাপ্তি যে আমাদের বীরগঞ্জের মাটিতে এত গুণী গুণী মানুষরা আসছে। তাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে স্বাগতম এবং আমরা চাই যেন তারা আবার আমাদের বীরগঞ্জে আসে। আমরা তাদের জন্য আবার অপেক্ষা করব। এটাই।
দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় প্রথমে আপনাকে welcome.
ধন্যবাদ। অনেক ভালো লাগছে আপনাদের পেয়ে। আসলে আমি একটু সারপ্রাইজড যে অন্তমিলন এরকম একটা আয়োজন ব্যবস্থা করে রেখেছে আমাদের জন্য।
আমি রিয়েলি সারপ্রাইজড।
আমাদের সম্রাট ভাই, তিনিও একজন গীতিকার, নিজে গান গান এবং মিউজিক নিয়ে কাজ করেন। কথা বলবো সম্রাট ভাইয়ের সাথে। সম্রাট ভাই, welcome আপনাকে।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমরা আসলে বীরগঞ্জ এসে খুবই আনন্দিত এবং চারপাশের পরিবেশ খুবই আমাদের ভালো লেগেছে। অন্ত ভাইয়ের দাওয়াতে আমরা এসেছি এখানে। এখানে এসে খুবই ভালো লাগছে সবাইকে দেখে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, বীরগঞ্জের জন্য অনেক শুভকামনা।
লিজি আহমেদ স্যার, তাকে একটু দেখানোর চেষ্টা করি। অন্যরকম ভালোবাসার একজন মানুষ তিনি, আমাদের বাংলাদেশের সম্পদ, বাংলাদেশকে বিশ্বের বুকে যারা আমাদেরকে চিনায় তার মধ্যে লিজি আহমেদ স্যার। আপনাকে পেয়েছি আমাদের উত্তরাঞ্চলে, আমাদের দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায়, কেমন লাগছে?
ধন্যবাদ আপনাকে। অনেক ভালো লাগছে। আসলে আমরা এরকম একটা আয়োজন আমাদের জন্য আজ অপেক্ষা করছে আমরা বুঝিনি। তো হঠাৎ করে এসে পেয়ে গেলাম সবাইকে। মনে হচ্ছে এক ঝাঁক, কি বলবো, মানে তরুণের মধ্যে ওদের মধ্যে যে অনেক কিছু প্রতিভা লুকিয়ে আছে একটু পরিচয় পেয়ে বুঝতে পেরেছি। যাই হোক, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, একটু বলবেন এই যে এক ঝাঁক তরুণদেরকে পেয়েছেন, এটার ফুল ক্রেডিট কিন্তু আমাদের অন্তমিলন ভাই, তাকে নিয়ে যদি স্পেশালভাবে ছোট্ট করে কিছু বলেন।
অন্তমিলন আসলে আমাদের অনেক স্নেহের একজন মানুষ। ও অনেক উঁচু মানের লেখা লেখে আর ভালো লাগে ওর লেখা পড়ি আমরা। ওর বইগুলো, কবিতাগুলো সব কিছুই বেশ গভীরতা আছে। তো এই সূত্রে থেকেই আমাদের সাথে আসলে ওর ঘনিষ্ঠতা, পরিচয়। আমরা লেখালেখির জগতের মানুষ। তো ও আসলে আমাদেরকে অনেক বেশি শ্রদ্ধা করে, ভালোবাসে। এ কারণেই আমরা বুঝতে পারছি যে ও এই আয়োজনটা করেছে এবং ওকে দেখেই বুঝতে পারছি যে ও অনেক আনন্দিত, আমরাও অনেক।
অন্তমিলন ভাইয়ের আমন্ত্রণ এসেছেন। স্ক্রিনে যাকে দেখছেন মেজর পলক রহমান স্যার, তাকে দেখছেন, তার সাথে কথা বলবো। বহু গুণান্বিত তিনি। স্যার, welcome আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা, এই যে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায়, এটা কি ফার্স্ট টাইম জার্নি না এর আগে আসা হয়েছে?
এর আগে আসা হয়েছে বাট স্বল্পক্ষণের জন্য, বাট এবার জার্নিটা একটু দীর্ঘ আর কি। সেই তুলনায় বলবো যে এটাই প্রথম আসাটা ভালো আর কি, যে এসছি আর কি।
এই যে আমাদের অন্তমিলন ভাই একটা মিলন মেলা তৈরি করেছে, আপনাদের মতো গুণী মানুষদের আমরা পেয়েছি। আমরা এখানে অনেক ইয়ং ব্লাড যারা রয়েছে আপনাদেরকে দেখে তারা অনেক বেশি ইন্সপায়ার হচ্ছে। এই অনুভূতিটা কেমন, এই ভালো লাগা ভালোবাসাটা যদি বলেন।
অসংখ্য ধন্যবাদ। একটা কথা বলি কি যে কতটুকু গুণী জানি না, অন্তমিলন চেষ্টা করে মানুষের মানে যোগ্য মানুষকে সম্মানিত করার জন্য, সেটা একটা বিষয় আছে। কিন্তু আমি সত্যি কথা বলতে আমি যে ইয়াংদেরকে আমি সামনে দেখছি, আমি তাদের সম্পর্কে অন্যরকম একটা ভাবনা আমার ভিতরে কাজ করছে। যখন আমার কাছে মনে হলো যে ওরা নিরাপদ সড়কের কথা যখন বলল, আমার নিরাপদ সড়ক চাই এই ব্যানারের একটা কাব্যগ্রন্থ আছে। কারণ এ অবধি আমি অনেকভাবে লেখালেখি করছি। আমার এ অবধি 36টা পাবলিকেশন, তার মধ্যে 19টাই কাব্যগ্রন্থ। নিরাপদ সড়ক চাই ব্যানারটা আমাকে আমার কাব্যগ্রন্থ নেওয়ার জন্য আমাকে কাঞ্চন ভাইয়ের কাছে যেতে হয়েছিল,
ইলিয়াস কাঞ্চন।
ইলিয়াস কাঞ্চন।
ইলিয়াস কাঞ্চন ভাইয়ের কাছে। ইলিয়াস কাঞ্চন ভাইকে যখন বললাম যে কাঞ্চন ভাই, আমি আপনার ব্যানারটা নিতে চাই আমার একটা কাব্যগ্রন্থের জন্য, উনি বললেন যে কেন? আমি বললাম যে আপনার নিরাপদ সড়ক চাই এর উপরে আমি কাব্য লিখেছি অনেকগুলা, যেটা কি করা যায়? বলে যে কবি লেখকরা নিরাপদ সড়ক চাই এর উপরে কাব্য লেখে, কবিতা লেখে, সাহিত্য চর্চা করে, তো আমি ভাবতেও পারি না। Of course I'll go to your inauguration ceremony. আমি হলো বইমেলাতে যাব, এটার আমি উদ্বোধন করব, এটার আমি মোড়ক উন্মোচন করব। এবং আমি সত্যি করে, এবং ওই বইটাতে ওনার ছবিও আছে।
আমরা ভিডিওটাকে শেষ করতে চাই। আমরা দেখছিলাম যে অন্তমিলন ভাই, তার মাধ্যমে আজকের এই প্রোগ্রামে আমরা একত্রিত হয়েছিলাম বীরগঞ্জ উপজেলার মামুনি হোটেল অ্যান্ড রেস্তোরাঁয়, এবং এখানে আসলে সব কি বলবো গুণী মানুষদের পদচারণায় মুখরিত এই প্ল্যাটফর্মটিতে আমরা ভিডিওটি নিতে পেরেছি। আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা যাদের সাথে একে একে কথা বলেছি, আমাদের অন্তমিলন ভাই, মিসেস অন্তমিলন, আমাদের ইমরুল বাবু মহোদয়, সম্রাট ভাই, এ পাশে আমাদের লিজি আহমেদ ম্যাম, ঠিক তার পাশে পরিশেষে যিনি চমৎকারভাবে আজকের এই আয়োজনে কথা বলেছেন, আমাদের তরুণ সমাজদেরকে নিয়ে কথা বলেছেন মেজর পলক রহমান স্যার। সকলের জন্য শুভকামনা জানিয়ে আমরা বিদায় নিতে চাচ্ছি। সবসময় চেষ্টা করি ক্রিয়েটিভ কিছু আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। বিদায় নিচ্ছি এই পর্ব থেকে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার বীরগঞ্জ মামুনি হোটেল অ্যান্ড রেস্তোরাঁ থেকে। দেখা হবে আবারও নতুন কোনো প্ল্যাটফর্মে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো আয়োজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সে প্রত্যাশায় খোদা হাফেজ।